আছে, ও মেসেজ দিছে জি, ও ওটা স্পিকার নাই, কথা কইতে পারতেছে না বেচারি।
আচ্ছা ঠিক আছে, এখানে হচ্ছে এটা শিট আমাদের বের করতে হবে business name, phone number, email, আর হচ্ছে ওয়েবসাইটে যদি কোনো পার্সন থাকে সেই ক্ষেত্রে পার্সোনাল, ঠিক আছে? সেটা আরো বড় করে দিচ্ছি, দেখা যাচ্ছে? তো এই যে এখান থেকে এটা, এটা হচ্ছে যে আপনার এই যে সোর্স লিঙ্ক এন্ড এভরিথিং, এই যে এখানে যদি আপনি এটা করেন তাহলে এটা হচ্ছে আপনার নাম দিয়ে দিই, ঠিক আছে? আর যদি তানজিল আপু করেন সেক্ষেত্রে যে তানজিল আপু এই যে গুগল ম্যাপের লিঙ্ক ফরম্যাট করা আছে, আপনি এখান থেকে গেলে লিঙ্ক করতে পারেন। এই যে লিঙ্ক দেখে দিচ্ছি একটা, এই যে লিঙ্ক ওপেন হয়েছে, ঠিক আছে? এখানে আমি একটা ফরম্যাট দিয়ে দিছি। এখন যদি মনে করেন এই সিটি নিলেন, আপনি যেরকম নাম রাখলাম তানজিলা, যা শুধু এই যে এনওয়াই, ঠিক আছে, এনওয়াই এর পাশে কমা দেওয়ার দরকার নেই, কিছু নাই, কমা দিলেও দিন সমস্যা নাই, ডাইরেক্ট ইউএসএ দিয়ে দিলাম। সেক্ষেত্রে এখানে আপনার স্পন্সর বাদে সবগুলো রেস্টুরেন্ট কিন্তু লিঙ্ক চলে আসছে, বুঝতে পারছেন? এগুলো ওপেন করবেন আর এক একটা করে নিয়ে জাস্ট খালি এখানে কপি পেস্ট করবেন। এই যে এটা হচ্ছে ওয়েবসাইট, এটা ওয়েবসাইট, ওয়েবসাইট ওয়েবসাইট নাই, এটা সিরিয়াল অনুযায়ী করলেই হবে, ঠিক আছে? যেহেতু ওয়েবসাইট নাই সেহেতু করার দরকার নাই, প্যারা নেওয়ার দরকার নেই। যেগুলো ওয়েবসাইট আছে সেগুলোই করলেন। আর এটা হচ্ছে কোম্পানির ওয়েবসাইট, ওয়েবসাইট লিঙ্ক নেওয়ার দরকার নেই, ঠিক আছে? জাস্ট খালি কোম্পানির মধ্যে ঢুকবেন, ঢুকে আমরা যেভাবে দেখি ম্যানুয়ালি ইমেল হান্টার দিয়ে বা কন্টাক্টে যে হচ্ছে ইমেলটা খুঁজবেন, না হলে হচ্ছে যে ফেসবুকেও ইমেল পাওয়া যায়, ঠিক আছে? কথা শোনা গেছে? দরকার হলে একবার করে ফেসবুকেও গেলেন, সমস্যা নেই, যদি ইমেল না থাকে সেক্ষেত্রে। আর হচ্ছে যে অনেক সময় আমরা দেখি হচ্ছে যে যে আপনার ওনার টোনার বা ম্যানেজারের এখানে নাম বা অ্যাবাউটে কন্ট্যাক্টে থাকে, সেই ক্ষেত্রে নামটা নিয়ে জাস্ট নামটা বা ইমেলটা রেখে দিলেন। আর আমাদের যেহেতু সবারই অ্যাপোলো আছে, অ্যাপোলোতে যে কোনো একটা ইমেল আমরা বের করতে পারি। আপনাদের যদি মনে হয় যে হ্যাঁ এটা একটু বেশি সমস্যা মনে হচ্ছে, সেই ক্ষেত্রে অ্যাপোলো দিয়ে একটা করে নাম নিয়ে রেখে দিলেন ইমেল।
বা দুই তিনটা পর পর একটা করে ইমেল নিলে হবে, সমস্যা নেই। ইমেল লাগবে, ইমেল ইমেল টুটা লাগবে বুঝছেন, কিন্তু অল্প, এমন না বেশি না, ইমেল টুর জন্যই দরকার, কাজটা হচ্ছে দরকার। এখানে যেহেতু নাই এটা নেওয়ার দরকার নেই। গুগল ম্যাপেরটা তো
অ্যাপোলো থেকে অ্যাপোলো থেকে যে পার্সনের মেলটা নিলা, এই শুধু এর একটা মেইল নিয়ে রেখে দিব, একটা লিঙ্কডইন ওপেন করে মেইল নিয়ে রেখে দিব।
লিঙ্কিং ওপেন করা লাগতেছে না, আপনি শিটে তো মানে সব ওয়েবসাইটে তো অ্যাপোলো শো করে, তাই না?
হ্যাঁ।
সেক্ষেত্রে যে কোনো যে কোনো একটা পার্সনের মনে করেন যে আপনি ইমেল নিয়ে রাখলেই হচ্ছে। আপনি এটা দুই তিনটা পর পর নিয়ে রাখলেও সমস্যা নেই, যে তিনটা আছে চারটার বেলাতে আপনি একটা ইমেল নিয়ে রাখলেন, সমস্যা নেই। সবগুলোরই যে পাবেন এরকম না। তো ওই জন্য বোঝানোর জন্য দুই তিনটা পর পর দেখেন যে যে অ্যাপোলো কোম্পানি নাই অ্যাপোলোতে, ঠিক আছে।
আচ্ছা, যেটা অ্যাপোলো আসবে, অ্যাপোলো থাকবে, সেটা তো নিয়ে নিব।
হ্যাঁ, কম এই কম ইয়া কি বলে গুগল ম্যাপেরটা তো বুঝতে পারছেন। আর সবসময় ওয়েবসাইটটা দেখে নেবেন যে আসলে ওয়েবসাইট মানে অ্যাড্রেসটা ঠিক আছে নাকি, এন ওয়াই নাকি। অনেক সময় অনেক অ্যাড্রেস আছে, তো এই জন্য আমরা দেখে নেব যে এটা এন ওয়াই নাকি, আর এটা আসলে রেস্টুরেন্ট নাকি, এই জিনিসটা দেখে নেব, রেস্টুরেন্ট না বার, ঠিক আছে। জিনিসটা তো বুঝছি নাকি? গুগল ম্যাপের লিঙ্কটা ম্যাপের লিঙ্কটা আমি হচ্ছে এখানে দিয়ে দিলাম যেন বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ।
এই ফরম্যাটে আপনারা হচ্ছে যে করলেন, যে যেটা নেবেন নামটা নিয়ে দিবেন। আর আর এন আপু যেটা এই যে উপরে আছে, ঠিক আছে, এটা বোল্ড করে দিলাম। এখানে হচ্ছে আপনার টেনশন করতে হবে না, এখানে ফুল হচ্ছে যে নয়শোটা হচ্ছে যে আপনার রেস্টুরেন্টের নাম আছে। তো প্রথম একটা যদি ওপেন করি, এই যে প্রথম এটা হচ্ছে রেস্টুরেন্টের নাম, যেটা প্রথমে নিছি, দেখছি তো নাকি, এই যে এই যে এখান থেকে নাম্বার, এই যে নাম্বার, আর এটা হচ্ছে ওয়েবসাইট।
হ্যাঁ।
এখানে অনেক সময় দেখেন এখানে কিন্তু নাম আলাদা, ঠিক আছে, আবার ওয়েবসাইট হচ্ছে অনেক সময় অমিল থাকে, এটা ডোমেন ওরা উল্টাপাল্টা থাকতে পারে, ওই বিষয়ে সমস্যা নাই, কিন্তু জাস্ট খালি মিলাই নিবেন যে এটা ভিতরে ঠিক আছে কিনা। অনেক সময় ওয়েবসাইটের ভিতরে ঢুকলে বোঝা যায় না যে এটা ডিরেক্টরি সাইট বা এটা হচ্ছে যে রেস্টুরেন্ট না, বা এরা শুধু অ্যাড চালায়, এখানে কোনো মানে রেস্টুরেন্ট আন্ডারে না, জিনিসটা বুঝতে পারছেন আপু?
হ্যাঁ।
দেখেন এটা যেরকম এখানে কিছুই নাই, বুঝছেন, এখানে এটা হবে না, এটা জাস্ট খালি অ্যাডের জন্য।
হ্যাঁ।
তো এগুলি ওয়েবসাইটগুলো আপনারা স্কিপ করবেন।
তাহলে ওই রেস্টুরেন্ট যেটা দেখাইলা ওইটা তো আহ, ওই তুমি অ্যাপোলো থেকে ঢুকলা অন্য অন্য ইয়েতে চলে গেলো, তাহলে ওইটা নিবো না, স্কিপ।
মানে এটা স্কিপ বলতে আপনার এটা হচ্ছে ওয়েবসাইটে, ওটা তো কোনো এই যে যেরকম ওয়েবসাইটে একটা দেখেন না কন্ট্যাক্ট ডিটেলস, অর্ডার নাম ওইগুলো থাকে, তো তাহলেই মনে করেন যে এটা রেস্টুরেন্টের মনে হচ্ছে যে হ্যাঁ এটা রেস্টুরেন্ট, এখানে আসলে এটা রেস্টুরেন্টের ওয়েবসাইট। আর এর আগে যেটা ওয়েবসাইট দেখলেন ওটাও রেস্টুরেন্টের, কিন্তু ওখানে শুধু অ্যাড করার জন্য, ঠিক আছে, ওটা রেস্টুরেন্টের আন্ডারে না, ওরা জাস্ট খালি মার্কেটিং করে। তো সেক্ষেত্রে ওগুলো স্কিপ করে যাবেন, ওগুলোর দরকার নেই। যেমন এই যে এটা চলবে, এটা নাম নিলেন, ফোন নাম্বার তো এখানে দেওয়া আছে, আর অবশ্যই সিটিটা দেখে নেবেন, অন্য কারণে হঠাৎ মঠাৎ থাকবে। এখানে নয়শোটার মধ্যে আপনি হচ্ছে যে আটশো পঞ্চাশটাই পাবেন, এটার গ্যারান্টি দিতে পারবো। দুই একটা উনিশ বিশ হবে, এই কয়টা একটু দেখতে ইগনোর করতে হবে, ঠিক আছে। তানজিল আপু তাহলে আপনি এই লিঙ্ক দিয়ে এটা কাজ শুরু করেন। আর কিছু কি দেখাতে হবে?
এইখানে টোটাল ডাটা নিতে হবে
এখানে টোটাল ডাটা লাগবে চার হাজার,
না এত। হ্যালো,
টোটাল ডাটা লাগবে চার হাজার।
সবগুলো লিঙ্ক থেকে
হ্যাঁ, সবগুলো সিটি থেকে, সিটি এনওয়াই দুই হাজারটা করবো, করে এই যে দেখেন উপরে এই যে সিটি আছে, সিটি থেকে আবার হচ্ছে যে এক হাজার করব, তারপর এনজে থেকে পাঁচশো আর এম কে থেকে হচ্ছে পাঁচশো, এম এ থেকে পাঁচশো, এভাবে, বুঝতে পারছেন?
দিচ্ছি। তাহলে এই তানজিলা কোন জায়গায় করবে, আমি কোন জায়গায় করবো, তাহলে।